তিহান সোনা, তিহান সোনা, ইহান কি করে? আজকে ইহান নিহান তিহানের অনেক মন খারাপ, তাদের বনু নেই, তার মামুনি নেই, কোথায় গিয়েছে?
মামুনিও নেই, তার বোনও নাই, তোর বোনও নাই।
তারা বিয়ে খেতে গিয়েছে সিলেট। তবে হ্যাঁ, আমাদের একটা কি আছে, আনন্দ আছে আজকে। আমাদের ছোট মামুনি আমাদের জন্য নতুন ড্রেস তৈরি করেছে। আপনারা দেখতে পেয়েছিলেন পূর্বের একটা ভিডিওতে মামুনি ড্রেস বানানোর প্রস্তুতি নিচ্ছে।
এই নিহান খেলো না মিলে করে কেন?
এখন আমরা ড্রেস পরব।
নিহান নিহান বিচ্ছু বাহিনী অনেক কিছু করে।
কে কে পরবে? ইহান আর তিহান। নিহানের নিয়ে আমরা ড্রেস পরতে যাই, আমরা ড্রেস পরতে যাই, ড্রেস পরতে যাই।
লাইক সাবস্ক্রাইব।
আর ইহান আর ওয়ালি না, নিহান আর ওয়ালিদ খেলা করুক, ঠিক আছে? টাটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইহান আর তিহান নতুন জামা পরে খেলা শুরু করেছে।
তাই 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 মামা বাড়ি যাই,
তো
হ্যাঁ, তিহান
মামা দিল নতুন জামা, খুশিতে নাচি তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল নতুন জামা, খুশিতে নাচি তাই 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 তাই। এই যে এই যে দেখতে পাচ্ছেন দুইজনের একই রকম জামা, হ্যাঁ একই রকম ড্রেস পরে খেলা করছে তারা। এই যে তিহান শোনা, ইহান, এই যে শোনো শোনো, টিপ দিয়ে দাও তো তিহানকে, টিপ দিয়ে দাও, টিপ, ওই যে টিপ দাও, টিপ দাও, টিপ। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। টিপ দাও।